আসসালামু আলাইকুম। বিআর বাংলাদেশ সড়ক ও পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ এর পরীক্ষা আপনার তারিখ ঘোষণা হয়েছে। এটা পরীক্ষা হবে সতেরো এপ্রিল, সরি সতেরো ফেব্রুয়ারি হবে অফিস সহকারী পরীক্ষা। তারিখ দেওয়া আছে বলতেছি। হিসাব রক্ষক হবে বিশ তারিখ, বিশ এক দুই হাজার তেইশ, সরকারি তিতুমীর college, Dhaka. হুম computer operator এবং ষাট কম মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একই সময় আপনি একই কেন্দ্রে হবেন বিশ তারিখ। তারপরে মেকানিক্যাল অ্যাসিস্ট্যান্ট, এটা পরীক্ষা হবে সাতাইশ এক দুই হাজার তেইশ। ক্যাশিয়ার এটা হবে সাতাইশ তারিখ। তারপরে বেঞ্চ সহকারী, এটা পরীক্ষা হবে তিন দুই দুই হাজার তেইশ শুক্রবার বিকেল। তারপর অফিস সহকারী পরীক্ষা হবে সতেরো দুই দুই হাজার তেইশ। ওকে, চলেন তাহলে কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন দেখি। প্রথমে B R T A dot teletalk dot com dot বিডিতে যাবেন। যাওয়ার পরে এখানে দেখেন কোনো কিছু আসতেছে না। যদি গুগলে অ্যাডমিট কার্ড লিখে সার্চ দেন বিআরটিএ, তো সরাসরি লিঙ্ক পেয়ে যাবেন। তাহলে এখানে যে কোনো একটা লিঙ্কে ঢুকবেন। ধরেন প্রথমটা লিঙ্কে ঢুকে, হুম ঢোকার পর এখানে থ্রি ডট মেনু ক্লিক করবেন। এখানে দেন অ্যাডমিট কার্ড লেখা আছে, অ্যাডমিট কার্ডে ক্লিক করবেন। তারপর এখানে পোস্ট সিলেক্ট করবেন, যে পোস্টের অ্যাডমিট কার্ডটা আপনি ডাউনলোড করতে চাচ্ছেন। সিলেক্ট করার পর এখানে ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পর এখানে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর অটোমেটিক ডাউনলোড হবে। সেক্ষেত্রে এখানে দেখেন আপনার ডাউনলোড ক্লিক, এখানে ক্লিক করবেন। এখানে ডাউনলোড ক্লিক করলে অটোমেটিক আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে যাবে।
আপনি যদি পাসওয়ার্ড ভুলে যান সেক্ষেত্রে রিকভারি ইউজার আইডিতে যাবেন। পাসওয়ার্ড বা এস এম এস বা কোনো কিছু যদি না থাকে আপনার কাছে, সেক্ষেত্রে এখানে ইউজার আইডি দিবেন। সরি, <clears throat> আগে তো ইউজার আইডি বের করতে হবে। সেক্ষেত্রে ফরগেট ইউজার আইডি এখানে ক্লিক করবেন। এখানে অ্যাপ্লিকেশন করার সময় যে নাম দিয়েছিলেন নামটা, মোবাইল নাম্বার, অ্যাপ্লিকেশন করার সময় যে মোবাইল নাম্বারটা ওইটা, ডেট অফ বার্থ মানে জন্ম তারিখ, দেন আপনি পোস্ট সিলেক্ট করবেন। তারপর ফাইন্ডে দিলে আপনি ইউজার আইডি চলে আসবে। তারপর এখানে আবার ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। এখানে ইউজার আইডি দিবেন and mobile number, date of birth. Find দিলেই আপনার পাসওয়ার্ডটা পেয়ে যাবেন। তারপরে এখানে থ্রি ডট অ্যাডমিন ক্লিক করবেন, এখানে অ্যাডমিটে ক্লিক করবেন, ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড দিবেন, এখানে পোস্ট সিলেক্ট করবেন। ওকে, thank you. ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী সকল আপডেটের জন্য। আল্লাহ হাফেজ।